সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি কাকা।
আচ্ছা, তো এই যে মানে গরু তো আপনার ভিডিও তো করতেই পারি না,
ভিডিও আমার গরু আসলেই বিক্রি হয়ে যায়।
আসলেই বিক্রি হয় না।
এই যে এখন রাত্রের বেলা আসলাম, আমি কালেকশন করে আনলাম, এখনই আপনাকে ডাক দিলাম, নাহলে তো আবার বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দর্শকদের দেখাই দিই, দর্শক এই যে এটা কিন্তু এখনই ভিডিও করা হবে, এখনই কিন্তু ছাড়া হবে আর কি।
রাত্রের বেলা
আচ্ছা, যাই হোক, রাত্রের বেলা আমার দর্শকদের কয়টা গরু দেখাবো বলেন?
আজকে 4টা গরু দেখাবো। গরু তো থাকে না, গরু বিক্রি হয়ে যায়, এখন আনলেই বিক্রি হয়ে যায়, এখন দেখাতে পারি না, সেজন্য দর্শক ভাইয়ের জন্য গরু আনছি, রাত্রের বেলায় ভিডিওটা দিলাম।
আচ্ছা আচ্ছা, মোট দেখাবো তার মানে 4 পিস।
হ্যাঁ, 4 পিস।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
খামার ঠিকানা অরণখোলা, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
গ্রামের নামটা অরণখোলা, থানাটা হচ্ছে ঈশ্বরদী, আর জেলাটা পাবনা।
অরণখোলা, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, তো বাড়ি খামার তো একই সাথে আপনার।
হ্যাঁ, একই সাথে বাড়ি খামার একই সাথে।
দর্শক ভাই যদি কোনো ভাই হাট থেকে নিতে চায়, মঙ্গলবারে তো থাকেন হাটে।
হ্যাঁ, মঙ্গলবারে আমার হাটেই ঢোকা আছে, সমস্যা নাই।
আচ্ছা, হাট থেকেও দর্শক ভাই গরু নিতে পারবে, প্লাস যদি আপনার খামার থেকে নিতে চায় তাহলে খামার থেকেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দেরি করতে যাচ্ছি না, চলুন গরুগুলো দেখাই এক এক করে। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই জাতমানের, খাওয়া দাওয়াতে তো একদম পাগল।
হ্যাঁ, যার মানে হ্যাঁ, যে খাওয়া দাওয়া খাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বয়সে আনুমানিক কেমন?
এটা বয়স হচ্ছে 14 মাস থেকে 15 মাস।
14 থেকে 15 মাস। দর্শক রাতের বেলায় কিন্তু গরু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, তাই কিন্তু কত সুন্দর লাগছে দেখতে।
এই কেবল কে আনলাম, আমার গরু থাকে না, আমার গরু হচ্ছে ভিডিওই দিতে পারি নাই কয়দিন, গরু যা আনছে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, মানে আনার সঙ্গে সঙ্গে বিক্রি।
হ্যাঁ, সব আনার সঙ্গে সঙ্গে কে কেবল গায়ে নামালাম গরু।
আচ্ছা, এই কারণে আমাকে ফোন দিয়ে ডাকার পরে আমি আসছি।
হ্যাঁ,
তো একটু চামড়াটা টান দিয়েন তো দেখি।
এটা আমরা একবারে পাতলাই যে যেখানে টানবো, এই যে যেখানে টানবো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, মানে ফুল বডিতে।
হ্যাঁ, ফুল বডিতে লোক টানি দেখাবি না এখানে, আর আমি হাড়ের উপর টানি দেখাচ্ছি।
আচ্ছা, আর নাভিও তো সুন্দর থাকবে,
হ্যাঁ, নাভি সুন্দর, ওর পাও সাইডটা 2 লাখ টাকার গরুরও পাও এত মোটা হয় না, এর পায়ের গিরাগুলা, হ্যাঁ এত মোটা, এই যে পায়ের গিরাগুলা দেখতে হবে, 2 লাখ টাকার গরুর এত মোটা হয় না।
এত মোটা হবে না। দেখেন মাশাআল্লাহ, দর্শক এই যে পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন, মাজার শেপটা বেশ চমৎকার রয়েছে কিন্তু দেখার মতো।
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে মাথাটা গট্টুকের, মাথাটা গট্টুক।
বয়সে কতদিন বললেন যেন?
এটা 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস, সেফ জোনের একটা বাচ্চা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে এটা দামে কেমন রাখা যায়?
এটা 105 রাখবো।
1,05,000 চাওয়া দাম না?
হ্যাঁ, 1,05,000। হ্যাঁ, চাওয়া দাম, কিছু কমাতে পারবো
আচ্ছা, কিছু মানে আকাশ পাতাল কথা বলা যাবে না, সামান্য কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
না। হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 1। আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ আরও একটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা আনছেন।
কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তবে এটা তো এই যে আপনার পিছনের দিকে খুব ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুধ পাইছে বেশি সেজন্য মোটা বেশি।
আচ্ছা, দুধ পাওয়ার কারণে গ্রোথটা বেশি আর কি।
হ্যাঁ,
বর্তমান বয়স কেমন বাচ্চাটার?
এটার বয়স হচ্ছে 14 থেকে 15 মাসই।
এটারও সেই 14 থেকে 15 মাস, মানে আগেরটার একটু মুখরি দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটার মুখর নাই, এটা সব গরুই আমার ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, এই কারণে মুখরি দেন নাই আর কি।
হ্যাঁ, মুখর দিন নাই।
মাশাআল্লাহ, এটারও তো সেই একই রকম পাও,
হ্যাঁ, একই রকম পাও, সব কারোর তেনে কেউ কম না।
কম থাকবে না।
না, এর ঘাটটা কত সুন্দর, এর চামড়াটা খালি একটু দেখেন, এই যে চামড়া একবারে যেখান থেকে টানলেই পাবে, রবার।
মাশাআল্লাহ, দর্শক দেখেন চামড়াটা রাবারের মতো।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার গলা, একদম সরু রয়েছে দেখার মতো।
হ্যাঁ, এ আগাগোড়া স্কোয়ার।
আচ্ছা, ফুল বডিতে একই রকম চামড়া থাকবে না?
হ্যাঁ, একই রকম। এই যে হাড়ের উপর টানি দেখাচ্ছি, লোক তো টানি দেখাবি না, যে গলার উপরে, আমি তো হাড়ের উপর টানি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আবার পাগুলো, মূলত পাও দেখবেন আপনারা, মাজাটা দেখবেন যে কি রাউন্ডের মাজা, কি শেপের মাজা।
হ্যাঁ
এবং এই সাইডের কালার প্রিন্টটাও মাশাআল্লাহ সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডের কালার প্রিন্টটা মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, অনেক ভালো।
তো কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় দামে কেমন রাখবেন?
এটাও 105 রাখবো।
1,05,000।
হ্যাঁ, না একদম না, কিছু কম বেশি আছে।
এটা কি একদম? কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখায়। মাশাআল্লাহ, পরবর্তীতে একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামি।
এটাও সে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মূলত কালেকশনই হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বেশি।
হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ামি কালেকশন।
আচ্ছা, আগের চেয়ে একটু ছোট দেখতে পাচ্ছি বাচ্চাটা।
হ্যাঁ, এটা আগের থেকে কম বেশি ছোট না, একবারে একই হাইটের, কিন্তু বয়স একটু কম।
আচ্ছা, হাইট ওয়েটে একই রকম আছে, বয়সে কম হবে।
হ্যাঁ, একটু বয়সে কম।
আচ্ছা, আগেরগুলো চেয়ে একটু জালি।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে আনুমানিক?
এটা হচ্ছে 13 থেকে 14 মাস।
না, আগেরগুলো তো 13-14 মাস বললেন।
না, ওগুলো হচ্ছে 14 থেকে 15 মাস বলছি।
ও আচ্ছা আচ্ছা, ওগুলো 14 থেকে 15 মাস, আর এটা হচ্ছে 13 থেকে 14 মাস।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরেই।
আচ্ছা, এর মধ্যে না?
হ্যাঁ
এই যে দর্শক এমন খাওয়া দাওয়া কিন্তু দেখে নেবেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়াতে একদম ব্যস্ত এবং বারবারই কিন্তু সে চারির মধ্যে কিন্তু মুখ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চারির ভিতরে, এরা চারির ভিতরেই থাকে। আমি গৃহস্থের বাড়িতে নিয়ে আইছি, উনি চারির ভিতরেই খাবার দেয়।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ, পায়ের গিরাগুলা মানে কারোর তেনে কারোর পা কম না, এর পা গুলা দেখান।
মানে প্রতিটা গরুরই পায়ের গিরা থাকতে হবে।
হ্যাঁ, পাও দেখে নিতে হবে। ও যদি লোড না নিতে পারে, ওই পায়ের উপরেই তো লোডটা নিবে।
আচ্ছা, কারণ এর শরীরে যে ওজনটা রাখবে সে তো পায়ের উপরে না।
হ্যাঁ, হ্যাঁ, পায়ের ওপরেই রাখবে। এর পাও সাইডটা যদি ভর না নিতে পারে তাহলে তো আর ওইটা গরু হলো না।
একটু চামড়া টান দিন তো এই বাচ্চাটা।
হ্যাঁ, চামড়া এই যে সব রবার, এই যে রবার।
মাশাআল্লাহ, এটারও তো অনেক লুজ মাশাআল্লাহ, রাবার না?
হ্যাঁ, রাবার।
আচ্ছা, দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
এটা 95,000 টাকা রাখবো।
95,000, লাখের 5,000 কম, কিছু কম বেশি করা যায়?
হ্যাঁ, কিছু সম্মানীয় করবো।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করা যায়।
হ্যাঁ
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4, কালো মিসমিসে একটা ষাঁড় বাচ্চা আনছেন।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বাচ্চা।
কি জাতের বাচ্চা এটা? ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স আছে 12 থেকে 13।
বয়সে কেমন আছে বাচ্চাটা? 12 থেকে 13 মাস, সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ হ্যাঁ, সব মনে সুস্থ সবল হবে।
মাশাআল্লাহ। চামড়াটা একটু টান দিন তো বাচ্চাটার।
এই যে চামড়া একবারে পাতলা, একবারে পাতলা।
একদম পাতলা হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে কতদিন বললেন বয়স?
এটা 13 থেকে 14 মাস।
মানে প্রথম দুইটা হচ্ছে 14 থেকে 15 মাস, আর পরের দুইটা হচ্ছে আপনার 13 থেকে 14 মাস, মানে অ্যাভারেজে আপনার 1.5-2 মাসের ছোট বড় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো তো মোটা মোটা,
হ্যাঁ, পায়ের গিরাগুলো, আমার গরুর পায়ের গিরাগুলাই দেখতে হবে, পায়ের গিরাগুলো অনেক মোটা।
পায়ের গিরা থাকতেই হবে।
হ্যাঁ
আচ্ছা, কিছু বডি থাকুক আর না থাকুক, পায়ের গিরা থাকতে হবে।
হ্যাঁ, পায়ের গিরা থাকবে।
আচ্ছা দর্শক, পায়ের গিরা দেখবেন আপনারা মাশাআল্লাহ। আর এই যে আপনারা গরু যখন কিনবেন একটু চেষ্টা করবেন যে হাড় বাড়ানো থাকবে এমন গরু কেনার, তাহলে দেখা যাচ্ছে আপনারা যদি ফ্রেমটা নেন তাহলে ভালো মন্দ খাওয়ায় এক মাংস লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4, এই বাচ্চাটা কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা একবারে চিপ রেট থাকবে 85,000 টাকা।
কি বলেন, এই বাচ্চা 85,000-এ দিবেন?
হ্যাঁ, 85,000 টাকায় দেবো।
আচ্ছা, এটা কি একদম থাকবে?
না, একদম থাকবে না, কিছু তো কমাবোস। আমি এক দামে গরু বিক্রি করি না।
আচ্ছা, অল্প, আচ্ছা কম বেশি করে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে বিক্রি করবো।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, ওটাই নাম্বার।
ওই নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
হ্যাঁ, 019 75 17 62 35।
নাম্বারটা বলে দেন। জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করুক তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, 24 ঘন্টায় আমাকে পাবে।
আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন খামারে আসার পরে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।